আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পালাই গেছিল, তাই না? বছর দুয়েকের পরে হাসিনা পালাই গেল। তো এই ব্যাপারগুলো যে আসলে ঘটবে এটা কি আমরা ভাবছিলাম? কেন পালাই গেছিল বলেন তো? মানে আমরা কিন্তু তখন বলতাম যে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের মতো যদি এই দেশে যদি হাসিনা থাকে না, তাহলে দেখবেন হাসিনার একটা লোম ওরা মানুষ থাকবে না, ঠিক আছে? আসলে হাসিনার একটা লোম মনে হয় মানুষ 10 ভাগ করে আইনা রেখা দিত স্মৃতি হিসাবে বয়মের ভিতরে ভইরা যে এটা হাসিনার লোম, ঠিক আছে, এটা হাসিনার লোম। এবং আমি এই কথাগুলো শুনছি তখন যে যদি একবার এরকম হয় তাহলে গণভবনে যাবে, গিয়ে মনে করেন যে এইভাবে হাসিনার একটু লোম হইলেও ছেড়ে নিয়ে আসবে মানুষ। তাহলে বুঝেন যে ওর কই মানে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ কয়টা ভাগ হইতো, ঠিক আছে? দেখছেন না ওর কাপড় চোপড় নিয়ে মানুষ নাচানাচি করছে। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের মনে করেন যে আপনি দেখছেন না বাসভবন কেমনে ভাঙ্গা ফেলাইছে, চুরা ফেলাইছে, ওইখান থেকে তো কনসেপ্টটা বাংলাদেশের মানুষের মধ্যে আসছে। সেই শ্রীলঙ্কার প্রেসিডেন্টের যদি আজকে এরকম না হয়তো, হয়তো বা হাসিনার এই গণভবনটা এরকম হইতো না। কারণ মানুষের মনে ওই যে 2 বছর ধরে মানুষ বলতেই ছিল যে একবার খালি হোক, একবার খালি হাসিনার এখান থেকে সরাইতে পারি, তাহলে মনে করেন যে আমরা এই অবস্থা করব, ঠিক আছে? সমস্যা নাই, এখানে এসে আমার বকা দিয়ে যায়, আমার শুনতে ভালো লাগে, ঠিক আছে? ওই হাসিনা তো আপনাদের মা লাগে, বুঝছেন না? হাসিনা আপনাদের মা লাগে, মুজিবুর আপনাদের বাপ লাগে, ঠিক আছে? কিন্তু আমাদেরকেও লাগে না। সংবিধানে মনে করেন যে আপনার ঢুকাই দিয়ে গেছেন, আবার কামাল মানে ব্যারিস্টার, আরে মানে এই যে সাংবাদিক কামাল, বয়োজ্যেষ্ঠ সাংবাদিক কামাল, হ্যাঁ, ওই মনে করেন যে এখনো মানে মুজিবুরের আব্বা ডাকতে মানতে রাজি আছে, সংবিধানে ঢোকাই দিচ্ছে তো, বুঝছেন না? আর সংবিধানে যে মনে করেন যে আরো অনেক কিছু আছে, এগুলো নিয়ে মাসুদ কামাল কথা বলে না, বুঝছেন? সংবিধানে যে এত ভালো ভালো কিছু আছে, সংবিধানে যে কোনটা ঢুকাইছে কোনটা ঢুকাই নাই, তত এগুলো নিয়ে মনে করেন যে মাসুদ কামাল কথা বলে না, বুঝছেন? আপনারা বাপ বানাই দিয়ে গেছে, আপনি ওইটা কেন মানেন না? নাহিদ মানে অপরাধ করতেছে, এটা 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 মনে করেন যে কামাল সাহেব ভালো বলতে পারে, বুঝছেন? মুরব্বী। আসসালামু আলাইকুম।